ধনিয়াখালি ব্লকের দশঘড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দিগরা গ্রামের ব্যানার্জি পরিবারের বাসন্তী পূজা মহা সমারোহে পালিত হল। 4 দিন ব্যাপী এই পুজোকে কেন্দ্র করে পরিবারে যেমন একদিকে আনন্দে মেতে ওঠে, পাশাপাশি গ্রামের মানুষরাও এই পুজো দেখতে ভিড় জমায় প্রত্যেক দিন। সঙ্গে ছিল 4 দিনের প্রসাদ এবং খাওয়া দাওয়ার আয়োজন। ব্যানার্জি পরিবার সূত্রে জানা যায়, এই পুজোয় কুমারী পুজো ও বলিদান প্রথার প্রচলন নেই। দীর্ঘদিন ধরে পুজোর রীতিনীতি প্রথা মেনে পুজো করে আসছে ব্যানার্জি পরিবার। আজ বিজয়া দশমীর দিনে উমা চলে যাওয়ার কারণে বিষাদের সুর নেমে আসে ব্যানার্জি পরিবারে। এদিন দেখা গেল ব্যানার্জি পরিবারের পুরুষ সদস্যরা ধুতি এবং গেঞ্জি পরে উমার বিসর্জন যাত্রায় সঙ্গী ছিলেন ব্যানার্জি পরিবার ও গ্রামের মানুষজন। তবে এই যাত্রায় ছিল বনেদিয়ানার ছাপ, কারণ মডার্ন সমাজে উমাকে কোনো যানবাহন না, 10 পালোয়ানের কাঁধে চেপে চলল উমা। বিসর্জনের শেষে সকলের জন্য ছিল প্রসাদ এবং ভুরিভোজের ব্যবস্থা।
এটি দশঘড়ার দিগড়ের ব্যানার্জি বাড়ির একটি প্রাচীন দুর্গাপূজা। এই পূজা দীর্ঘদিন ধরে চলে আসছিল, কিছু বছর ডিসকন্টিনিউ ছিল, আবার পুনরায় আবার দেবীর আরাধনা আমাদের পক্ষ থেকে করা হয়। এবং এই পূজাটাকে বলিহীন প্রথা। আর এই পূজাতে মোটামুটি গ্রামের সব লোকই এখানে থাকেন। সন্ধ্যায় প্রসাদ বিতরণ করা হয়। 4 দিন ধরেই গ্রামবাসীদের প্রসাদ বিতরণ করা হয় এবং আজকেও সমগ্র গ্রামবাসী এই বিসর্জনে অংশগ্রহণ করেছে। এদেরও রাত্রিবেলা ভোজের আয়োজন করা হয়, যেটুকুনি আমাদের সামর্থ্য অনুযায়ী করা হয়। এই পুজোকে মোটামুটি ব্যানার্জি বাড়ির পুজো হলেও গোটা গ্রামের পুজো হিসেবেই গণ্য করা হয়।
কি বলবেন, কি বার্তা দেবেন আগামী দিনে আপনাদের আরো এই পুজোকে কিভাবে নিয়ে যাবেন?
আরও আগামী দিনে আরও বড় করার ইচ্ছা আছে, এবার সবই তো মায়ের ইচ্ছা।
এই যে আজকে বহু মানুষ মিলিত হয়েছে এবং মাকে যেভাবে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনে,
এটা প্রতি বছরই এরম করেই বিসর্জন হয় এবং সমগ্র গ্রামের লোক, আপনারা দেখবেন বাইরে সমগ্র গ্রামের লোক এখানে থাকে এবং বড় করে একটা র্যালি, একটা প্রসেশন করে মাকে নিয়ে যায়। একটা আমাদেরই এখানে প্রতিষ্ঠিত করা পুকুর আছে, কালুরায় পুকুর, খুব বড় পুকুর, ওটা দিঘি, এই বাড়িরই পুকুর, সেই পুকুরেই মাকে বিসর্জন করা হয়।
আপনার নামটা কি?
আমার নাম, আমি এবাড়ির হচ্ছে জামাই, আমার নাম সেবাব্রত রায়।
পুজোটা বহুত প্রাচীনকালে হতো, দীর্ঘদিন বন্ধ হয়ে গেছিলো। আমরা এর ধ্বংসাবশেষ দেখেছি মন্দিরের, পুরনো মন্দিরের। পরবর্তীকালে ইচ্ছা হয়েছিল যাতে মন্দিরটা করা যায়, মা দয়া করেছে, মা এসেছে, গোটা গ্রামবাসীকে নিয়ে আমরা এই পুজোটা করি। বলিহীন পুজো এটা। আমরা 2015 সালে মন্দিরটা করি এবং 16 থেকে পুজো শুরু করি। বহু প্রাচীনকালে পুজোটা হতো, আমাদের পূর্বপুরুষরা কখনো করে গেছে, তারপর দীর্ঘদিন বন্ধ থাকে, ফের বর্তমানে মা এসেছে। এই হলো গল্প আর কি।